স্পেন এমন একটি দেশ যেখানে আপনি যে কোনো সময় যে কোনো জায়গায় কাপড় ছাড়াই বাইরে যেতে পারেন। এখানে কাপড় ছাড়া ঘোরাঘুরির জন্য কারো উপর আইনি পদক্ষেপ নেওয়া হয় না। অনেক সময় তো মানুষজন স্টেডিয়ামে কাপড় ছাড়াই খেলা দেখতে চলে যায়। তো চলুন স্পেনের বিষয়ে আরো অবাক করা কিছু বিষয় জেনে নেওয়া যাক। প্রথমেই বলে রাখি, স্পেনের অফিসিয়াল নাম কিংডম অফ স্পেন। দেশটির মোট জনসংখ্যা 5 কোটি। এখানকার 80% মানুষ শহরে বাস করে, যেখানে মাত্র 20% মানুষের গ্রাম ভালো লাগে। স্পেনের কথা যখন ওঠে, সবার প্রথমে এখানকার সংস্কৃতি মনে আসে। আপনাদের জানিয়ে রাখি, এখানকার সভ্যতা অনেক পুরনো। স্পেন শুরু থেকেই একটা উন্নত দেশ। স্পেনের ভাষা স্পেনিশ ভাষা, যেটা গোটা বিশ্বের সবচেয়ে বেশি বলা হয়। শুধু ইউরোপ নয়, এই ভাষা সাউথ আমেরিকার প্রায় প্রত্যেক দেশেই বলা হয়। গোটা বিশ্বে এই ভাষায় কথা বলা মানুষের সংখ্যা প্রায় 400 মিলিয়নের থেকেও বেশি। স্পেনের লোকদের মধ্যে গান বাজনা খুব জনপ্রিয়। এখানকার লোকেরা কোনো না কোনো ভাবে নিজেদের গান বাজনার মধ্যে জড়িয়ে ফেলে। এখানে এমন কোনো মানুষ নেই যারা কোনো বাদ্যযন্ত্র বাজাতে বা গান গাইতে জানে না। স্পেনে ঘুরতে গেলে আপনি রাস্তায় অনেক লোককে নাচতে দেখতে পাবেন। উইকেন্ডে এখানে অন্যরকম একটা পরিবেশ থাকে। স্পেনের ট্যুরিজম এত বড় হওয়ার পেছনে এখানকার সরল মনের লোকদেরও অনেক অবদান আছে। এই দেশে ট্যুরিস্টদের কোনো সমস্যাই হয় না। আপনারা তো জানেনই যে স্পেনের মেয়েরা দেখতে খুবই সুন্দর ও খুবই আকর্ষণীয় হয়। তাই এখানকার মেয়েরা ছেলেদের প্রেমে বেশি ধোকা দেয়, কিন্তু একবার যদি বিয়ে হয়ে যায় তারা এখানেই থেকে যেতে পছন্দ করে। তাই এই দেশে ডিভোর্স খুব কম হয়। স্পেনে একটা অদ্ভুত কালচার আছে। এখানে আপনি যখন খুশি যেখানে খুশি কাপড় ছাড়াই বাইরে বেরোতে পারেন। এখানে কাপড় ছাড়া ঘোরাঘুরি করা লোকদের বিরুদ্ধে কোনো আইন নেই। অনেক সময় লোকজন স্টেডিয়ামে কাপড় ছাড়াই খেলা দেখতে চলে যায়। আপনারা সবাই জানেন গাড়ি কেনা থেকে মোবাইল ফোন কেনা অনেক সহজ, কিন্তু স্পেনের গল্পটা আলাদা। এখানকার লোকেদের কাছে মোবাইলের থেকে বেশি গাড়ি আছে। স্পেনে 47টা ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট আছে এবং স্পেনে ফুটবল অনেক জনপ্রিয়। ফুটবল স্পেনের জাতীয় খেলা। স্পেনের জনপ্রিয় শহর বার্সেলোনা 1992 সালের সামার অলিম্পিকের সাথে অনেক ইন্টারন্যাশনাল স্পোর্টস এর আয়োজন করার জন্য পরিচিত। এই শহরটা আমাদের সবার প্রিয় ফুটবল খেলোয়াড় লিওনেল মেসির শহর। সবচেয়ে বড় কথা হলো, এই দেশটা 2008 সাল থেকে 2012 সাল পর্যন্ত ফুটবলের উপর রাজত্ব করেছে। স্পেনে 85% লোকের নিজের বাড়ি আছে। এখানে মাত্র 15% লোক আছে যাদের নিজের বাড়ি নেই। স্পেনের লোকেরা খুবই আবেগপ্রবণ হয়, তাদের মনে যে কোনো কথা সহজে দাগ কাটে। স্পেনের লোকেরা যদি একবার কাউকে কোনো কথা দেয়, সেটা তারা পূরণ করেই ছাড়ে। তার সাথে এখানকার লোকদের অন্য কারোর জীবনে উকি মারার অভ্যাস নেই। তো ভিউয়ার্স, স্পেন সম্পর্কে জেনে কেমন লাগলো এবং স্পেনের মেয়েদের দেখতে আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।